সেই কোন দেশে আমরা যাচ্ছিলাম কোন দেশ ছেড়ে আমরা যাচ্ছিলাম পেরিয়ে পেরিয়ে উঁচু নিচু ঢালু মাঠ শিশির ভেজানো কাটা তার গাছপালা আলপথে নেমে আমরা যাচ্ছিলাম ধান খেত ভেঙে আমরা যাচ্ছিলাম ছোট বোন আর মা বাবা গ্রামের লোক তার পাশে আমি দুলালি না প্রিয়বালা বালা বাবা মার ডাক বাড়িতে দুলালি বলে প্রিয়বালা নাম বলেছিল পাঠশালা লেখা পড়া সবে শুরু গ্রামে কে বলল পালারে সবাই পালা সারা গ্রাম নিয়ে পালিয়ে যাচ্ছিলাম মা বাবা দুবন পালিয়ে যাচ্ছিলাম ঝোপঝাড় ঠেলে হাজা মজা নদী ঠেলে পথে ঘুমন্ত দাঁড়িয়ে খরের চালা বেড়া ঘুমন্ত চালে ঘুমন্ত লাউ উঠনে শুয়ানো গরুর গাড়ির ছাকা শুয়ানো লাঙল দাওয়ায় শিউলি গাছ ঘোড়া নিম গাছে চা অর্ধেক ঠাকা শব্দ না করে চলে যায় তবু ডাল নিচু হয়ে এসে ছুয়েছে কপাল মাথা শিশিরে ঠান্ডা ভেজা আর খসখসে হাতের পাতার মতনই গাছের পাতা কত কত মাঠ পার হয়ে তারপর জিরিয়ে নিয়েছি গাছেরই তলায় বসে যে যার পোটলা খোলে চিরে গুড় মুড়ি শেষে চোখ লেগে এসেছে ক্লান্তি দোষে আচমকা দেখি ছুটো ছুটি করে লোক কিভাবে আগুন লেগে গেছে গ্রামে গ্রামে কইরে আদুরি অদুলালি তোরা কই মা বাবা ডাকছে আমাদের ডাক নামে আমি রইলাম আদরি ছিটকে গিয়ে কোথায় পড়লো কেউ জানল না কিছু আমরা সবাই তার পেরোলাম আমরা সবাই ঘাড় নিচু মাথা নিচু খাতা পেরোলাম ইমিগ্রেশন খাতা লঞ্চ পেরোলাম তারপর ট্রেন পথ কোন দেশে আমরা যাচ্ছিলাম যত গেছি তত ছিঁড়ে ছিঁড়ে গেছে পথ কোথায় সে দেশ অতীতে ভবিষ্যতে সে কোন বয়স আমরা ছেড়ে এলাম দুলালি দুলালি প্রিয় বালা রাস্তায় পড়ে হারিয়ে গিয়েছে নাম খানিকটা নাম ধান খেতে গেছে পরে খানিকটা গেছে নদী জলে আঘাটায় খানিকটা নাম নিয়ে নিল পাঠশালা খানিকটা গেল রাস্তার দাঙ্গায় যে গাছের নিচে জিরোতে বসেছিলাম খানিকটা নাম সেই গাছটায় আছে খানিকটা নাম মাঠের শিশির নিল খানিকটা গেছে রাত পড়শির কাছে খানিকটা নাম বেড়ায় আটকে গেল খানিকটা গোজা রইল খরের পাতায় খানিকটা নাম কাটা তারে তারে বেধা খানিকটা নাম ইমিগ্রেশন খাতায় একটা বয়স সে দেশে ছেড়ে এলাম একটা বয়স নিয়ে ছেড়ে দিল স্বামী একটা বয়স ছেলে বড় করে শেষ ছেলের নামই আজ চেনা দিই আমি আজ চারিদিকে ফ্ল্যাট বাড়ি ফ্ল্যাট বাড়ি আজ চারিদিকে বস্তি বস্তি লোক লাইনের পাশে বাস দরমার ঘর ঘর থেকে আসে কাজ করা মেয়ে লোক ঠেকে জিছিলাম এখন রাত দিনের খাওয়া পরা পাই এখানে ফাইভ ছেলে বিয়ে করে আলাদা হয়েছে আমি এখানে থাকি গ্রীষ্ম বর্ষা শীতে এইখানে বসে আমি নন্দর মা ছেলেকে ভাবি না ভাবি না স্বামীরও নাম শুধু মনে পড়ে আমরা যাচ্ছিলাম সেই কোন দেশে পালিয়ে যাচ্ছিলাম সঙ্গে সঙ্গে যাচ্ছিল গাছপালা যাচ্ছিল চাঁদ সার সার চালা ঘর ঘরে কে আগুন দিয়ে বলেছিল পালা পরপর লোক পোড়া গ্রাম পরপর ছাদ পরপর এন্টে ছাদের মাথায় ভাসছে চাঁদের থালা থালা কে বলেছে তোমরা কি জানতে না পোড়া গ্রাম ওই এক চোখ চাঁদে জ্বালা না কেউ জানে না ভুলে গেছে ভুলে যায় পরপর বাড়ি উঠে যায় মাটি ফুরে, পরপর গাড়ি ছুটে যায় বোবা গ্রাম পড়া ছাই এখনো আসছে উড়ে দেয়ালে লাগছে জানালায় দরজায় ফুলঝাড়ু হাতে কে পরিষ্কার করে কে বাজারে যায় কে আনে ভাতের থালা কে এত কালের রোদ বৃষ্টিতে ঝরে অযত্নে বাঁচে যে নিজেই গাছপালা কি গাছ কি গাছ বলো বলো ফ্লেট বাড়ি বলো পোড়া চাঁদ বলো সব্য বা কালা নন্দর মা কি দুলালি না প্রিয়বালা দুলালি না প্রিয়বালা